গাইজ, গত 2 দিন আগে সোশ্যালে গিয়ে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, যেখানে দেখছিলাম গাইজ আমরা একটা কাপলের মধ্যে ব্রেকআপ করাই দেওয়ার চেষ্টা করছিলাম। যদিও আমাদের প্ল্যানটা সাকসেসফুল হয়েছিল, কিন্তু লাস্টে যে আমরা বলে দিছিলাম যে এটা তাদের সাথে আমরা প্র্যাঙ্ক করতেছি, না হলে গাইজ সত্যি সত্যি ব্রেকআপ হয়ে যাইতেছিল। কারণ আমরা যেভাবে অ্যাক্টিং করতেছিলাম, মেয়ের বয়ফ্রেন্ড আসলে বুঝতেই পারে নাই যে আমরা মজা করার জন্য আসছি। তো যাই হোক গাইজ, সেইভাবে আজকে আমরা প্র্যাঙ্ক করবো। দেখা যাক গাইজ আজকে আমরা সোশ্যালে গিয়ে কোনো কাপল পাই কিনা। তো ফার্স্ট অফ অল আমাদের সোশ্যালে যাইতে হবে। সোশ্যাল স্টার্ট করার পর গাইস আমরা এখানে ফুটবল গ্যালারিটা পুরোপুরি চেক দিতেছিলাম, কিন্তু গাইস দুঃখের বিষয় হচ্ছে আমরা পুরো ফুটবল গ্যালারির খুঁজে একটা প্লেয়ারও পাই নাই, মানে কাপল পাওয়া তো দূরের কথা, এখানে একটা প্লেয়ারও নাই। তো যাই হোক গাইস, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস আমাদের চিপা চাপা চেক দিতে হবে। তো এখানে আমরা চিপা চাপা চেক দেওয়ার পরেও গাইস আমরা এখানে কাউরে দেখতে পাই নাই। এরপরে গাইস আমরা চলে যাই ওই পাহাড়ের দিকে। তো যখনই গাইস আমরা নদীর পাড়ে পাহাড়ে যাইতেছিলাম, তখন দিকে একটা কাপল দাঁড়ায় আছে। যদিও গাইস মনে হয় ওরা ভিডিও করতে আসছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইস ওদের মাঝখানে আমাদের ভেজাল লাগাই দিতে হইব।
এ দাদু মাল পাইছি, ওই তো সামনে দিয়ে মুরগি, যাও এ দুইটা ধরে আজকে কোট দিয়ে দিমু। জান তুমি এখানে এই ছেলের সাথে কি করতেছো? তোমাকে কতক্ষণ ধরে অ্যাড দিতেছি, গ্রুপে আসতেছো না কেন?
আরে আরে, কিসের জান ভাই, কে তুই?
I high, তুমি এত তাড়াতাড়ি আমার ভুলে গেলা?
মানে ভাই, তুই তোমার লিস্টেই নাই, তোর ভুলবো কি আমি?
এ ভাই, এ কি রে ভাই, তুই কি গাঁজা মাজা খাইছস?
এ ভাই, আমি কে নাকি তুমি কে বুঝলাম না তো বিষয়টা। তুমি আমার গার্লফ্রেন্ডের লগে এনে কথা কইতেছো একে, আবার মানে তুমি বলতেছো আমি কে? ভাই মাথা কি তোমার নষ্ট হইছে নাকি? এ বৃষ্টি, এইটা কে বুঝলাম না তো, আমার কিন্তু মাথা মাথা একদম গরম হয়ে যাইতেছে। বলো এটা কে?
এটা এটা আমার বয়ফ্রেন্ড ভাই, আপনি কে? আমাদের মাঝে এসে ভেজাল লাগাইতেছেন কেন রে ভাই?
বয়ফ্রেন্ড? I high, boyfriend মানে এতদিন তাহলে আমার লগে কি করলা তুমি?
এ বৃষ্টি, এ এই ছেলেটা কি বলতেছে এগুলা?
মানে?
সে এই ছেলেটা,
আরে এরা আমি চিনি না তো, এটা আমার লিস্টেই নাই ভাই, কে?
আচ্ছা তুমি চিনো না, একটা অচেনা পরিচিত অপরিচিত মানুষ তোমার এসে বলবে, জানটান বলবে
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
কি এগুলা?
আমি কিভাবে বলবো, ভেজাল লাগাইতেছে আমাদের মাঝে।
তা ভেজাল লাগাইতেছে, তোমার নাম জানে কিভাবে?
আমার নাম হয়তো বা আইডিতে দেখতেছে।
এভাবে আরেকজন মানুষকে এসে কিভাবে এভাবে আইডিতে দেখে? এ ভাই,
ওর লগে আমার 5 বছরের রিলেশন ভাই, তুই এন থেকে বাদ, তুই বয়ফ্রেন্ড নাকি বাল মিথ্যা কথা বলার মাল, এন থেকে সর।
ভাই
জান তুমি।
ভাই ভাই, তুই কি গাঞ্জা খাইছোস? তুই কি গাঞ্জা খাইছোস রে?
আরে কেন তুমি তুমি এরকম করতেছো কেন আমার সাথে, আমি বুঝতেছি না। আর রাত্রে একটু ঝগড়া হয়েছে এই জন্য তুমি সোশ্যাল আইসা অন্য পোলার সাথে কথা বলতেছো।
ভাই তুই এখান থেকে যা ভাই, তোর আমি চিনি না জানি না, কি বলতাছে ভাই।
ভাই তোরা কি কথা বলিস রাতে?
আরে অবশ্যই রাত্রে একটু ঝগড়া হয়েছে এই জন্য উনি সোশ্যাল আসছে, মানে আমারে বলতেছে আমার চিনাই না নাকি এখন।
আরে না, তুমি ওর কথায় কান দিও না, এর আমি চিনি না।
বৃষ্টি, এগুলা কি? এগুলা কি? আমি এগুলা কি দেখতেছি এগুলা?
আরে সত্যি ওই আমার গার্লফ্রেন্ড ভাই, ওরা আমি কতটা ভালোবাসি ভাই, ওর লাগে আমি কি না করছি।
ভাই এ নিশ্চয়ই কিছু খাইছে, এই নিশ্চয়ই কিছু খাই আসছে।
ওর জন্য আমি কি না করছি, আমি বাথরুমে বসে বসে ভাই ওর মেসেজের রিপ্লাই দিছি আমি ভাই, কিন্তু ওই কালকে রাত্রে একটু ঝগড়া হয়েছে কারণে ভাই এরকম করতেছে।
এ বৃষ্টি, এগুলা কি? ওই যে কান্না করতেছে, একটা মানুষ কি হুদাই এসে এভাবে কান্না করবে?
আরে আমি সত্যি এরে চিনি না।
না তাহলে একটা মানুষ এভাবে এসে কান্না করে?
ভাই বিশ্বাস কর ভাই, ওর লগে আমার এত দিনের সম্পর্ক ভাই, আমি আর নিতে পারতেছি না ভাই। জান আমি তোমার অনেক ভালোবাসি, দেখো আমি যেই সময় হাঁটতে গেতাম আমি টয়লেটে বসে বসে তোমার রিপ্লাই দিতাম, তুমি আমার কেন ভালোবাসছো?
এ তুই দেখতেছস না যে ও তোরে বলতেছে যে তোরে চিনে না, তারপরে তুই কি পাবনা ছুটাইছস নাকি পালাইছস? সত্যি কথা কত।
ভাই আমার কিন্তু মাথায় এখন গরম হয়ে গেছে তোর প্রতি। তুই আমার একদিকে তো আমার গার্লফ্রেন্ডের লোকে মনে হয় প্রেম করস, আবার তুই আমার লোকে এরকম করতেছস।
শোনা গো আমার।
এ বৃষ্টি, এগুলা কি বলতেছে?
আরে আমি এরে চিনি না, সিরিয়াসলি এরে চিনি না।
আমার না গাঞ্জা মাঞ্জা খাইছে, বুঝছো?
গাঞ্জা খায় সোশ্যাল আইসুস রে, গাঞ্জা খায় সোশ্যাল আইসুস।
জান তুমি যদি আরেকবার এরকম করো, তোমার যা পিক আছে আমার কাছে, আমি কিন্তু সবগুলো তোমার ওর কাছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
আবার জান ডাকস, কিসের পিক তোর কাছে? ফালতু কথা কেন বলতেছিস?
এ
তুমি যে কালকে তোমার পিক দিছো সব কিন্তু মেসেজে প্রমাণ আছে ভাই, তুমি বিশ্বাস না হলে তুমি আমার হোয়াটসঅ্যাপে আসো ভাই, আমি সব তোমারে দেখাই।
ভাই তুই কি এখান থেকে যাবি? নাহলে কিন্তু বকা দিব তোর এখন।
জান তুমি আমার সাথে এরকম করতেছো, আমি কিন্তু খুব স্যাড মুডে আছি।
তোর স্যাড মুডের গোষ্ঠী গুতাই, তুই যাই এখান থেকে, বেয়াদব। একেই তো ভেজাল লাগাইতেছে, তার ভিতরে আবার মানে।
জান
মানে কি বলবো, যাই হোক।
জান দেখো তুমি আমার ভুল বুঝো না, আমি
আবার তো জান।
জান তোমার অনেক ভালোবাসি তো আমি, তুমি কেন বুঝো না, আমি তোমার তো ভালোবাসি তাই না?
এই গাঞ্জা খোর, তোর কোন জন্মের জান রে আমি? কিসের ভালোবাসা?
জান তুমি কি বলতেছো এগুলো, আমি কিছুই বুঝতেছি না।
এখান থেকে যাবি রে ভাই, তুই যাবি?
জান বুঝছি,
মাথা গরম হইতেছে, তুই যাবি এখান থেকে? না রে তোরা কিন্তু কিক মারবো একবারে সোশ্যাল থেকে।
জান আমি বুঝতে পারছি তুমি মনে হয় আমার উপরে রাগ করছো তাই না? জান প্লিজ রাগ করো না।
আবার জান ডাকতেছিস ভাই? ভাই এখান থেকে যাবি তুই?
জান
তোর কি লজ্জা শরম নাই রে?
জান তুমি আমারে ভুল বুঝো কেন?
আবার জান ডাকতেছিস?
এ এ ভাই, এ আমি অনেকক্ষণ যাবত দেখতেছি তুই খালি জান জান করতেছিস। এ ভাই, কানের নিচে আটা দিমু কিন্তু। গাঁজা মাজা খাইছস নাকি মদ মদ খাইছস? এ
ভাই ভাই
আরে আমি এটা চিনি না এগুলো, এইসব ছেলেরা যে কোথা থেকে আসে আল্লাহই জানে।
ভাই শোন, ওই আমার গার্লফ্রেন্ড ঠিক আছে, ওরা আমি এত ভালোবাসি এত ভালোবাসি ভাই, কিন্তু
এ তোর
আবার বলতাছে গার্লফ্রেন্ড।
তুই আমাদের মাঝখানে কে লাগাইছে
এ ভাই, এ ও আমার গার্লফ্রেন্ড, আমি মাঝখানে আসবো না মানে?
ভাই? গার্লফ্রেন্ড মানে আমার লোকে যে এত বছর রিলেশন করলো ওইগুলোকে আমি, তুই সরে জায়গা থেকে ভাই, আমার মাঝখান থেকে তুই সরে যা ভাই, তুই ডিস্টার্ব করিস না।
মজা করতেছ? এই গুটে মুটে আমার মনটা চাইতেছে তোর একটা থাবড়াই পোলাপান হরেন দে যা।
জান।
আবার তো জান জান করতেছে, তুমি ওরে কিছু বলবা? আরে আমি সিরিয়াসলি চিনি নাই, কে কই থেকে কি খায় আমি আইসা কি উল্টা পাল্টা বকতেছে আল্লাহই জানে।